টিনেজার একটা ক্লায়েন্ট, জাস্ট এখনও আমি মানে কেসটা ডিল করি, তার একটা হিস্ট্রি বলেছিল ছোটোবেলায়, মানে সে তখন পাঁচ ছয় বছর বয়স, তার হচ্ছে বাবা একশোতে নাইনটি সেভেন পেয়েছিল এবং যে ফার্স্ট হয়েছিল নাইনটি এইট পেয়েছিল। এরকম ছোটোখাটো উনিশ বিশের জন্য এত মারছে এবং একটা পর্যায়ে নাকি তাকে হচ্ছে মানে গলা চেপে ধরছিল। তো এত মানে সিভিয়ার রকমের ফিজিক্যাল অ্যাবিউজ, মানে বেধড়ক মার যাকে বলে। এরপরে সে কিন্তু খুব লক্ষ্মী বাচ্চা ছিল এবং সর্বোচ্চ চেষ্টা করছে তার বাবা মাকে হ্যাপি করার। এখন সে কিন্তু হ্যাপি, বিয়ে করছে, সে ম্যারিটাল লাইফে হ্যাপি, তার কোনো প্রবলেম নাই। বাট সে কোনোভাবে ওই হ্যাপিনেসটা এনজয় করতে পারে না। তার বাবার সাথে সে কথাই বলতে পারে না, কারণ সে বাবা চাইল্ডহুডে যে পরিমাণে তাকে ফিজিক্যাল অ্যাবিউজ করছে, তার এটা মনে হলেই এখনো পর্যন্ত সে নর্মাল হতে পারে না এবং প্রচুর কান্না করে। এবং আমার কাছে এসে বলে যে আমি কেন মানে প্রেজেন্টে তো আমি ভালো আছি, নর্মাল যে লাইফ লিডিংটা আমি অনেক হ্যাপিনেস সবাই আমাকে দেয়, বাট আমি ফিল করতে পারি না। সো চাইল্ডহুড trauma, এই যে লেংদি লাইফে লং টাইম, আমি জানি না উনি চেষ্টা করছে এখন আগের চেয়ে কমছে, বাট সিভিয়ারিটি হয়তো কমছে, বাট এখনও সে এটা বয়ে বেড়াচ্ছে। তার এখন বয়স বাইশ তেইশ এরকম।